আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আপনাদেরকে আমার মটর কলাই শাক দেখাবো। মানে এটা পুরোটা মটর কলাই। এই শাকের একটা ই আছে কি, এই টাকি মাছ দিয়ে রানলে অনেক স্বাদ লাগে। দেশ গ্রামে আমরা যখন ছোট ছিলাম তখন ওই পোলাপান খেতে শাক তুলতে গেলি ক্ষেতের মালিক দাবড় দিয়ে তর্ক তো, এ টাকি মাছ নিয়ে যা, টাকি মাছ নিয়ে যা, কারণ টাকি মাছ দিয়ে স্বাদ অনেক, খালি শাক নিবি কে?
হুম, ভালো লাগে।
তাই শাক তুলবো তো আজকে, এই জন্য ওই কথাটা মনে পড়লো। তা আপনাদেরকে আমার শাকের ক্ষেতটা আজকে একটু দেখাই। ভাই আগে আসেন তো। এই যে দেখেন আপনারা আমার অরিজিনাল মটর কলাই শাক কি সুন্দর হয়েছে, ঠিক আছে? এই যে আমি শাক তুলতেছি, আপনারা দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আগা ভাঙতে হবে খালি, কারণ শাকে মটর কলাইতে ফুল চলে আইছে তো। হ্যাঁ, এখন এই আগার কিছু শাক নেই, কারণ এটার শাক হলো মেন টেস্ট, ফুলের থেকে শাকের টেস্ট হলো ভালো। এই যে দেখেন, এই যে কি সুন্দর শাক। দেই ভাই এটি দেন তো একটু মোবাইলে দিক দেখাই সবাইকে।
হ্যাঁ, দেখুন।
এই যে দেখেন, এইরকম শাক আগার থেকে তুলে তুলে নিতে হবে, এখান থেকে তুলবো আর কি পুরোটা, ঠিক আছে? আপনারা দেখেন, এই যে আমাদের শাক তোলার কাজ চলতেছে। হ্যাঁ, শাক তুলতেছে আমাদের ইয়াকুব ভাই, কাইমের বাপ। আমিও কিছু তুলবো, কারণ একা উনি তুললে অনেক সময় লেগে যাবে, ঠিক আছে? এই দেখেন তুলতেছে, এই যে আমিও তুলতেছি, ঠিক আছে? নিজেরা ক্ষেত করবেন সবজির, কিনে খাওয়া লাগবে না, টাকা বাঁচবে, শরীর ঠিক থাকবে। হ্যাঁ, টাটকা জিনিস খাবেন, কোনো কীটনাশক থাকবে না, সব কিছু মিলে একটা টাটকা জিনিস খেতে পারবেন আপনারা। এটা হলো মাথায় রাখতে হবে। আর হচ্ছে আপনি সবজি চাষ করলেই দেশের সবজির দাম নিয়ন্ত্রণে থাকবে। আপনাদেরকে এই দেখানোর উদ্দেশ্য হচ্ছে কি, যে আপনারা সবাই চাষ করবেন, চাষ করলে সবজিটা যদি কিনে খাওয়া না লাগে তাহলে বাজারের উপর প্রভাব কম পড়বে নাকি ভাই?
তো অনেক ভালো। হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, কম পারবো।
ঠিক না বলছি আমি? তো তখন বৈদেশিক মুদ্রাও সেভ হবে। আপনার বিদেশ থেকে আমরা পেঁয়াজ আনি, আলু আনি, কিন্তু আমি তো আলুও লাগাইছি বুঝছেন। কিন্তু এখন এই যে শাক তুলতেছি, শুধু শাক তোলাটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন আমার মুঠ ভরিয়ে গেল, এই যে আমরা ব্যাগে রাখতেছি, মাশাআল্লাহ ব্যাগে পুরো ব্যাগ ভরিয়ে গেলে আমরা তোলা বাদ দেব। এই যে অরিজিনাল মটর কলই এরকম ফুল আসে, আর ডারবিতে হলো সাদা সাদা ফুল আসে।
হ্যাঁ
এটা ফুল সাদা না, এটা অরিজিনাল শাক নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ।
আর উনি কিন্তু অরিজিনাল একটা কৃষক লোক, উনি দেশ গ্রামে কৃষক কাজ করছে। হ্যাঁ, এখন বয়স হয়ে গেছে তো, এই জন্য মোটামুটি উনি ঢাকা চলে আইছে, নিলিবিলি কষ্ট নাই, সেই কাজ করে। সেই কাজ বলতে কি, আমাদের এই যে বিল্ডিংটা দেখেন, উনি এই বিল্ডিং পুরো দেখাশোনা করে, উনি এইখানেই থাকে। ওনার অত কষ্ট কাজ নাই, তাই নি ভাই? আপনার কি কষ্টের কাজ আছে?
না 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 না, আমার না না, শাক পাড়া দেবো না।
শাক পাড়া দিয়েন না, শাক পাড়া দিলে মামলা হয়ে যাবে আপনার নামে, ঠিক আছে?
আচ্ছা,
এই যে আপনারা দেখেন। হ্যাঁ চেনে তো,
আমি চিনলাম না তাই
আপনি গেলি তো চিনবেন, না গেলি চিনবেন কিভাবে?
যামু এক সময় খরা মত
কোন জায়গায় ফেলাবেন?
ওই নি থোবা।
ওই যে আমার খেতে বেড়া দেবো তো, উনি বাঁশ নিয়ে হাজির হয়েছে, আমরা শাক তুলতেছি এই অবস্থায়। এই যে আমার পুরো ক্ষেত, এই খেতে বেড়া দেবো। এই যে নেট দেখতেছেন, এই নেটের বেড়া দেবো, নেটের পাশে বাঁশ বাঁধিয়ে দেবো যাতে গরু ছাগল না ঢোকে। এই যে দেখেন অনেক বড় ক্ষেত তো, এইগুলো কিন্তু সব সরকারি জায়গা। আমি সরকারি জায়গায় বালির উপরে মাটি দিয়ে ক্ষেত করছি। আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।